বিয়ে হয়ে আমি যেই বাড়িটাতে এসেছিলাম সেটা ছিল একটা জয়েন্ট ফ্যামিলি। তাদের সাথে তোমাদের কখনো পরিচয় করানো হয়নি আগে, তাই না? চলো আজকে সেটা হয়ে যাক। আমার কাকা শ্বশুর কাকি শাশুড়িদের ঘর বাড়ি সাজানো সংসার ছোট্ট করে তোমাদের সামনে তুলে ধরবো। নমস্কার, আমি মৌসুমি। বড়দের প্রণাম আর ছোটদের স্নেহ জানিয়ে শুরু করছি আজকের এই নতুন ভ্লগ। আমাদের এই নতুন বাড়ির গেটের ওপরে রয়েছে বজরংবলীর একটা মূর্তি। সপ্তর্ষ করলো তাকে প্রণাম। আমরা সকলেই দুগ্গা দুগ্গা করে নিলাম, প্রস্তুতি নিয়ে নিয়েছি, বেরিয়ে যাচ্ছি মধ্যমগ্রামের উদ্দেশ্যে। মানে এই নিউ টাউন থেকে মধ্যমগ্রামে যাওয়াটাও এখন একটা ঘোরাঘুরির মতো ব্যাপার হয়ে গেছে। মানুষ তো এমনই, তাই না? চার দেওয়ালকে কি অনায়াসে অল্প সময়ের মধ্যেই বাড়ি বানিয়ে ফেলতে পারে। এতদিন ধরে আমরা সকলে জেনে এসেছি বাড়ি মানে ওই মধ্যমগ্রামের বাড়িটায়, আর এখন নিউ টাউনকে নিজের বাড়ি মনে হচ্ছে, আর মধ্যমগ্রামের টাউন নিজের, কিন্তু তাকে অতিথির মতো দেখতে আসতে হচ্ছে। রাস্তাঘাট ছিল ফাঁকা, আসতে একদমই সময় লাগলো না। আসা মাত্রই সামনের এই তুলসী মঞ্চটা বড্ড ভাবুক করে দিচ্ছিল। পুরনো এই গেটটা এখন সবসময় বন্ধ থাকে, এদিক দিয়ে আর যাওয়া আসা হবে না। তাই তো আমরা পিসির ঘর দিয়ে যাচ্ছি ভেতরে। ঘর বাড়ির জিনিসপত্র এখন একদম নেই বললেই চলে। ওই যে বলেছিলাম কিছুটা বেচে দিয়েছি আর টুকটাক দান করে দিয়েছি। ফাঁকা ফাঁকা দেওয়ালে কেমন ইকো হচ্ছিল কথাগুলো। বসার ঘর পেরিয়ে রান্নাঘর, তারপর যাচ্ছি আমাদের বেডরুমে, যেখানে 7 বছরের বিবাহিত জীবনের কত স্মৃতি। আমাদের রিয়ান বাবুর প্রথম বুলি, এক পা দুপা করে হাঁটা, কত কিছু মনে পড়ে যাচ্ছিল এই ফাঁকা দেওয়ালগুলো দেখে। ওমা, এসেছো যখন নিজের বাড়িতে থেকেই যাও, থাকো।
থেকেই যাই। তোর ইচ্ছে করছে?
ওমা, কোনটা নিজের বাড়ি, এটা না ওটা?
হ্যাঁ, এটা দুটো দুটোই।
দুটো নিজের বাড়ি না?
হ্যাঁ, কত বড় লাগছে ফ্ল্যাটটা দেখতো।
কোনটা বেশি নিজের বাড়ি? শোনো না, কোনটা বেশি নিজের বাড়ি আর কোনটা কম নিজের বাড়ি?
সময় এখন আমার কাছে সমান সমানই লাগে।
এখন একদম আপন হয়ে গেছে না?
হ্যাঁ
ওটাকে তো প্রথম কিছুদিন আপন মনেই করতে পারছিলে না, এখন পারছে তো?
হ্যাঁ,
এখন পারছে। এখন আমরা পিসিদের ঘরে। পিসি আমাদের জন্য ব্রেকফাস্টের আয়োজন করেছে। এখানে অবশ্যই আমের সিজনে রয়েছে আম, আম কাটা কেটে জলে ধুয়ে রাখা। এখানে আলু, টমেটো, তারপরে আর কি কি দেখতে পাচ্ছি, ধনেপাতা দেখতে পাচ্ছি, ক্যাপসিকাম দেখতে পাচ্ছি, শসাও দেখতে পাচ্ছি। মানে বেশ কিছু সবজি দিয়ে একটা পুর তৈরি করা আছে। আর এইখানে প্রিপারেশন নেওয়া হয়েছে স্যান্ডউইচ বানানোর। এইখানে হচ্ছে রান্না। কি রান্না হচ্ছে আজকে?
আর এই ডিম, এই পটল ভাজা, সজনা ডাঁটা, আলু।
পটল ভাজা। আচ্ছা, সজনে ডাঁটা, চিংড়ি মাছ, আলু দিয়ে একটা তরকারি হবে। এখানে পটলটা ভাজা হচ্ছে, ওখানে ডিম সেদ্ধ হচ্ছে, এখানে ডাল আছে।
আর হ্যাঁ, আর এতে ডাল আছে সিদ্ধ করা।
আজকে হলো এই মেনু, তাই তো?
হ্যাঁ।
মা ওখানে গেছে আমাদের আম্মার সাথে দেখা করতে।
ওই তো আম্মা, এই যে।
আম্মা কোথায়?
হ্যাঁ,
আম্মা ওখানে বসে।
তোমাদের সকলের সাথে পরিচয় করিয়ে দিই আমার ঠাকুমা শাশুড়ির সাথে। আমাদের কত সৌভাগ্য, ওনার সঙ্গ আমরা এখনও পাই। এই বাড়িতে আসার পর থেকে শুনেছি ওনার সমস্ত নাতি নাতনিরা ওনাকে আম্মা নামে ডাকে। আমারও এই আম্মা নামটা এত ভালো লেগেছে, আমিও তাই আম্মাই বলি। আম্মাকে প্রথম শাশুড়ির তকমা দিয়েছেন আমার শাশুড়ি মা, তার মানে আমার শাশুড়ি মা আম্মার বড় বউ। এদিকে শাশুড়ি বৌমা গল্পে মগ্ন, আমি ভাবলাম আমার পিসি শাশুড়ির ঘরটা তোমাদেরকে একবার দেখিয়ে ফেলি। এটা হলো আমার ছোট পিসি শাশুড়ির ঘর। আমাদের এই পুরো বাড়িটা একটু ফ্ল্যাটের ধাঁচে তৈরি করা। ওই পাশে আমাদের ঘর, তার ঠিক পাশের ঘরটাই পিসিদের ঘর। আর দেখো একটা মজার জিনিস, এই আম লিচুর সময়ে পিসি খাটের তলায় এক গাদা আম আর লিচু সংরক্ষণ করে রেখেছে। আর যখন সময় হবে তখন একটু একটু করে বার করে খাবে, বাকিটা বেশ ওখানে ভালোই থাকবে। এক একজন এক এক কাজে মগ্ন। এখানে শাশুড়ি বৌমার গল্প, ওই ঘরে পিসির বানানো স্যান্ডউইচ, আর এখানে সপ্তর্ষ বাবু আমার শ্বশুরমশাইকে কোমরে বেল্টটা লাগিয়ে দিচ্ছেন। ঘরে ঢুকেছি, আমাদের কতক্ষণ হয়ে গেল এখনও রিয়ান বাবুর দেখা মিলছে না। তারপরে দেখি এসেছে। ওই আমার ছোট কাকা শ্বশুরের দোকানে এতক্ষণ বসেছিল। আর এই যে চকলেটটা আমার হাতে দিচ্ছে, এটা কিন্তু আদতে কোনো চকলেট নয়, এটা হলো কাশির ওষুধ। আমাকে বলছে কি, আমাকে ছোট দাদা দিয়েছে চকলেট। আসলে কাশির ওষুধকে ওকে চকলেট বলা হয়েছে, ও তাতেই খুশি। নিজের পাড়ায় এলে যা হয় আর কি। সপ্তর্ষ বেরিয়ে যাচ্ছে টোটো করে বাজার করতে। মা এখানে টোটোওয়ালা দাদার সাথে গল্প করতে ব্যস্ত, কতদিন বাদে দেখা হচ্ছে সবার সাথে। আর এইখানে আমরা পিসিকে দায়িত্ব দিয়ে রেখেছিলাম ছোট্ট একটা শিলনোড়া কেনার, নতুন বাড়িতে নতুন শিলনোড়া নিয়ে যাব বলে। পিসি খুব সুন্দর দেখে একটা শিলনোড়া কিনে রেখেছে। এতগুলো মানুষ আছি, কেউ যেন লিস্টি থেকে বাদ না পড়ে, তাই টুকটাক করে সকলেই ব্রেকফাস্টটা সেরে নিলাম পিসির ঘরে। তারপর সিঁড়ি বেয়ে ওপরে এলাম ছোট কাকা শ্বশুরের বাড়িতে। আমাদের এই পুরো বাড়িতে মানুষের সংখ্যা কিন্তু প্রচুর। রিয়ান জন্মাবার পর মোট হয়েছে 23 জন। যারা জয়েন্ট ফ্যামিলিতে থাকো, আমাদের Bong Soulmates-এর আজকের এই ভ্লগটা দেখছো, কমেন্টে জানাও তোমাদের বাড়িতে মোট কতজন সদস্য রয়েছে। এই বাড়িতে তাই বলে এই মুহূর্তে 23 জনকে দেখতে পাবে না, অনেক ছেলেমেয়েরাই বাইরে পড়াশুনো করতে চলে গেছে বা কেউ কাজের সূত্রে বাইরে থাকে। ছোট কাকার মেয়ে এখানে রসুন বাছছে আর ছোট কাকা লঙ্কার বোঁটা বাছতে ব্যস্ত। <laughs> কি সুন্দর না? আর রান্নাঘরে কাকি ব্যস্ত রান্নায়। এখানে এই মুহূর্তে পটল পোস্ত, ফলই মাছ এইসবের প্রস্তুতি পর্ব চলছে। ছোট কাকার ঘর থেকে এই মুহূর্তে বিদায় নিলাম, কারণ আমাকে যেতে হবে আরও কাকাদের ঘরে। এখানে এসেছি এখন নোয়া কাকার ঘরে। এই বাড়িতে আবার নতুন একটি মিষ্টি সদস্যের আগমন ঘটেছে। উনি নতুন তো, আমাকে অতটা চেনে না, তাই আমাকে দেখে এক্সাইটেড হয়ে গেছে। ওর নাম মিঠাই। মিঠাইকে দেখার পর কাকির বাকি ঘরগুলোতে একটু তোমাদেরকে ঢু মেরে দেখিয়ে দিই। রান্নাঘর থেকে দেখছি একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে, কি রান্না হচ্ছে? এসে দেখি কাকি আমাদের জন্যই বানাচ্ছে আলু আর চিংড়ি মাছ দিয়ে একটা ভীষণ সুস্বাদু ঝোল। মানে এই বাড়িতে আজকে যা রান্নাবান্নাই হচ্ছে সকলে আমাদের কথা মাথায় রেখেই করছে। তারপর আমরা এখন এসেছি বড় কাকি শাশুড়ির বাড়িতে। এই বড় কাকিমণি অত্যন্ত গুণী, ঢাকার মেয়ে। বিয়ের আগে থেকেই কাকিমণির সাথে আমার ভীষণ ভালো সখ্যতা হয়ে গেছিল। কাকিমণির গুণ নিয়ে তোমাদের সাথে একটু পরিচয় করায়। ওই যে কৃষ্ণের মুখটা দেখতে পেলে, কাকিমণি নিজের হাতে বানিয়েছে। এছাড়া সারা বাড়ি জুড়েই কত কিছু যে ছড়িয়ে আছে যা কাকিমণি নিজের হাতে বানানো। এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, এই গাছের প্রাচুর্যতাও কাকিমণির নিজের হাতেই। বড্ড গুণী আর গোছানো মানুষ, সংসারের প্রতিটা কোনায় কোনায় ওনার হাতের ছোঁয়া। কাকিমণি এই সংসার গোছানোর জন্য বহু সময় ব্যয় করে প্রতিটা দিন। এজন্য ওনার মনও ভালো থাকে এবং আমরা যারা ওনার ঘরে যখনই আসি আমাদের মনও একদম ঝলমলিয়ে ওঠে। কাকিমণি সদ্য একটি ইউটিউব চ্যানেল আর ইনস্টাগ্রাম পেজ খুলেছে, ঢাকার মেয়ে কলকাতায় নামে। আমার Bong Soulmates-এর দর্শক বন্ধুদের কাছে অনুরোধ, ওনার পেজকে সাপোর্ট করে ওনাকে এগিয়ে যেতে সাহায্য করো। কাকিমণি যেমন তার শেকড় বাংলাদেশকে ভোলেনি, তেমনই ভারতবর্ষের প্রতি তার ভালোবাসা। দুটো দেশের এই সংস্কৃতির মেলবন্ধন কাকিমণির মধ্যে স্পষ্টভাবে লক্ষ্য করা যায় এবং কাকিমণির সঙ্গ যখনই পাই মন এতটা ভালো হয়ে যায়। কাকিমণির কাছেই সম্ভব একটা কচু গাছকেও এত সুন্দরভাবে ঘরের মধ্যে সাজিয়ে রাখার। সত্যি বড্ড গুণী মানুষ উনি। গাছ সব জায়গায় মন খুলে থাকতে চায় না, গুণী মানুষের হাতেই গাছ বেড়ে ওঠে। তাদের যত্নে গাছ যেন কথা বলে। কাকিমণির বাড়ির প্রতিটা কোনায় কোনায়, সে জানলা হোক বা ব্যালকনি, সব জায়গায় দেখতে পাবে এই সবুজের ছোঁয়া, আর তা সত্যি মন জোড়াবে। আর কাকিমণি রাঁধতে এতটা ভালোবাসেন, দেশ বিদেশের নানা রকমারি রান্না চটজলদি রান্না করে বাড়িতে সবার মন মুগ্ধ করে দেয়। আমি বারবার এই উদাহরণগুলো দিচ্ছি এটা বোঝানোর জন্য, কোনো মানুষ যদি চায় তার গুণের বিকাশ ঘটাবে, তাহলে কিছু না কিছু উপায় সে ঠিক বের করে নেবে। এই যে এগুলো করে কাকিমণির নিজের মন ভালো হয়, বাড়ির সবার মন ভালো থাকে। এবার কাকিমণির বাড়ি থেকে আমি তোমাদেরকে সোজা নিয়ে যাব অন্য জায়গায়, কাঁকুড়গাছির তানিষ্ক। রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে ওনারা একটা সুন্দর অনুষ্ঠানের আয়োজন করেছিল। আমি সেখানে আমন্ত্রিত ছিলাম। বহু গুণী মানুষরা এসেছিল, কেউ নাচ কেউ গানে মুগ্ধ করেছে আমাদের। এমনকি একটা ক্ষুদে সদস্য সকলের মন ভরিয়ে দিয়েছিল। আমি তো আমার রিয়ানকে বড্ড মিস করছিলাম। ছোট থেকে যেহেতু এতবার মঞ্চে উঠেছি, এই ছোট্ট মঞ্চটি দেখে নিজের লোভ সংবরণ করতে পারিনি, আমিও উঠে গেছিলাম আর আবৃত্তি পরিবেশন করেছিলাম রবীন্দ্রনাথের একটি কবিতা। তারপর ওনারা আমাকে সম্মানিতও করেছিল।
এই এমন ছোট্ট ছোট্ট সময়গুলো কিন্তু জীবনে সত্যি মূল্যবান হয়ে ধরা দেয়। একটা ভালো মুহূর্ত নিয়ে মনে গেঁথে বাড়িতে এলাম এবং তারপর দেখে নিচ্ছিলাম কি কি পেয়েছি, এটাও তো একটা ভালো লাগার বিষয়। তারপর তোমাদেরকে সোজা আবার নিয়ে যাচ্ছি সেই দিনটায়। এখন আমার দুই শাশুড়ি মা, আমার নিজের শাশুড়ি আর আমার কাকি শাশুড়ি দুজনে তালের শাঁস খেতে ব্যস্ত। আর রিয়ানকে নিয়ে আমি আবার যাচ্ছি ছোট কাকির ঘরে, কারণ দুপুরের নেমন্তন্নটা সেখানে। গোটা বাড়ির সকল সদস্যরা ভাগাভাগি করে নিয়েছে কোন বাড়িতে কোন বেলায় খাবো। সকালে পিসির ঘরে নেমন্তন্ন ছিল, দুপুরে এই ছোট কাকি শাশুড়ির ঘরে যেখানে দেশি মুরগির মাংস করেছিল, আর তার সাথে ছিল কাতলা মাছ ভাজা। আর তারপরে সন্ধ্যার টিফিনটা বড় কাকির ঘরে হবে, আর রাতের খাবারটা হবে নোয়া কাকির ঘরে। <laughs> পরপর চলতেই থাকবে। সবার দুপুরের খাবার হয়ে গেলে পরে আমি রিয়ানবাবুকে একটুখানি ঘুম পাড়িয়ে দিচ্ছি, কারণ এখানে এলে পরে ও চা দাপাদাপি করে, একটু যদি না ঘুমায় তাহলে ও আর রাত অবধি জেগে থাকতে পারবে না ঠিক মতো। আর রিয়ানকে ঘুম পাড়ানোর পরে আমি একটু এসেছি নিরিবিলিতে আমাদের এই জয়েন্ট ফ্যামিলির ছাদে। এইখানে আমাদের কত যে গাছ ছিল মায়ের হাতে বানানো, তারপরে এখন তার থেকে অনেক গাছ আমরা নতুন বাড়িতে নিয়ে এসেছি। এখন যে গাছগুলো দেখতে পেলে ওগুলো সব আমার শাশুড়িদের গাছ, ভাগাভাগি করে এক একটা পার্টে রাখা। মধ্যমগ্রাম ভর্তি এখন এত ফ্ল্যাট উঠে গেছে, মানে ফাঁকা জায়গার দেখা পাওয়া এখন দুষ্কর। বিকেল গড়িয়ে সন্ধে হলো, আমি আর সপ্তর্ষ বেরিয়েছি কিছু কাজে, আর যাচ্ছি মধ্যমগ্রাম স্টেশনের দিকে। ভ্যান নিয়ে নিয়েছি একটা, সেই পুরনো দিনগুলোকে একবার স্মৃতি রোমন্থন করে নিচ্ছি। প্রথমে চোখ গেল জামের দিকে, এত ইয়া বড় বড় জাম দেখে লোভ সামলানো গেল না, তা কিছুটা কিনে আবার যাচ্ছি চিনে বাদাম কিনতে। বড় কাকি একটা ভালো দোকানের খোঁজ দিয়েছে, বলেছে ওই দোকানের বাদাম নাকি ভীষণ মিষ্টি। সত্যিই তা, এত সুস্বাদু আবার বাদাম হতে পারে। এই যে এখান থেকে ছাড়ানো বাদাম, তাও আবার নুন দেওয়া, সেগুলো কিছু কিনে নিলাম। দেখি এখানে দেশি ঘি দিয়ে লিট্টি বানানো হচ্ছে। আর এখানে এসেছি চকলেট আর ফল নিতে, কারণ একটা বিশেষ বন্ধু আছে আমার, তার সামনে আসতে চলেছে নতুন সদস্য, তাকে দেবো ওই চকলেট আর ফল উপহার। তারপর আমরা ভ্যান ছেড়ে নিজেরা হাঁটি হাঁটি পা পা করতে করতে নিজেদের সেই পুরনো গলি দিয়ে ফিরে এলাম আবার সেই পুরনো বাড়িতে। সেখানে দেখছি আবার একটা ছোটোখাটো সভা বসে গেছে, কত কথা জমে আছে এক অপরের সাথে, তা ভাগাভাগি করে নিচ্ছে। সেই আলোচনার খানিকটা সময় সঙ্গী হলাম। তারপর আবার চলে গেলাম নোয়া কাকির ঘরে। সেখানে ওই যে বলেছিলাম আমাদের রাতের খাবারটা নোয়া কাকির ঘরেই হবে। টুক করে তা সেরে ফেললাম, হাতে বেশি সময় নেই, ওই বাড়িতেও তো ফিরতে হবে, সময় তো এভাবেই পেরিয়ে যায়, তা কি আর ধরে রাখা যায়। ফিরে যাওয়ার আগে আমাদের রিয়ানবাবুকে নিয়ে গেলাম বাড়ির সবচেয়ে বড় সদস্যের কাছে। আম্মা এখন রাতের খাবার সেরে নিচ্ছে, আর আমরা কি কি নিয়ে যাব আবার এই বাড়ি থেকে ওই বাড়িতে তা গুছিয়ে নিচ্ছি। গাড়ির ডিকিতে তুলে নিলাম। আর বাপ বেটা এদিকে গরম থেকে বাঁচার জন্য শার্ট খুলে নিয়েছে।
গেঞ্জি গায়ে রওনা দিল নিউ টাউনের উদ্দেশ্যে। আবার সেই দুগ্গা দুগ্গা করে ফিরে এলাম নতুন বাড়িতে। আসার পর আলো ঝলমলে চারিদিক। শ্রেয়ানবাবু চলে গেল তার নিজের রুমে, বলছে আমার ইয়েলো অ্যান্ড ব্লু রুমটাতে গিয়ে আমি খেলা করব, লাইট জ্বালিয়ে দাও। আর আমি দেখতে গেলাম আমার প্রিয় সদস্যগুলোকে, এক টুকরো সবুজকে, যা আমার চোখে আর মনে শান্তি যোগায়। আজ আসি।